شبيه له لا ولد له إذا ونذيرا ودي منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه شبايق لكل كل ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চ মেহমান বৃন্দ এবং দেশ বর্ণ্য প্রথিত

क्या क्या है

মুসলমানরা চালায় কথা বোঝেন নাই বোধ হয় প্রতিবেশী দেশকে আপনারা নিজের চরকায় তেল আপনারা শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতেন

নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্য বা বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রক্ষি দেবে আল্লাহ করবেন না করবেন আমরা আপনারা শান্তিতে থাকেন আমাদেরকে শান্তিতে থাকতে দেন এই যে চিটা গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্টটা দেখিয়েছে বলেন ঠিক কিনা এটা আমাদেরকে দেখিয়েছে আমরা শান্ত শিখেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই ক্ষেত্র সরযন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকোর ভাইরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবন করতে চাই কি চাই না الله تعالى سيدنا يرسلنا الله تعالى يرسلنا إليه واعتصموا بحب الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فأنف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على

ইসলাম আল্লাহর রশিদ দ্বারা উদ্দেশ্য কি তাপসির অনেক ব্যাখ্যা এসেছে এই এরকম পরিস্থিতিতে তাফসির সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না

বলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছিলে জাহান্নামের কিনারে জ্বলন্ত অগ্নি পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম সুবহানাল্লাহ পড়া এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে লা আননা তোমরা ভাইরা তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মন্মত আমি বানায় বলতেছি বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ আল্লাহ তাহলে আমাদের তো ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাই ইসলাম আমাদের ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদের কি করে সংঘবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিরোধ

সে নাজাদ জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্ব নবী বললেন মা আনা আলাই আমি এবং আমার সাহাবারা যে মতের উপর যে পথের উপর আছে এই মত এবং উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে

জানি যে ধারণ ক্ষমতা অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোন আইন কানুন দিয়ে মাপা যায় এটা আমি জানি এটা যে ভালোবাসার বই প্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আটকায় রাখা যায় না এটা যে ভালোবাসা রোগ নিষ্কলিঙ্গ এটা কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এর জন্যই মনকে বুঝতে যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু আমার সাথে থাকতে হবে আল্লাহর আল্লাহর তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হবো কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহ

যেই পড়বে লাইল্লা সে কই যাবে জান্নাতি হয়ে যাবে এখন আমার সব ভাই যারাই আমার জান্নাতে যান চাই কি চাই না আপনি শুধু একাই জান্নাতে